রাজনীতিতে মাথা ঘামানো আপনার কাজ না। আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, চাকর বাকরের মতো থাকবেন। Let the politician sort it out. রাজনীতিবিদরা রাজনৈতিক দল ডিসাইড করবে কি হবে কি হবে না। আপনি কর্মচারী, কর্মচারীর মতো থাকেন। অতএব এবং তার বক্তব্যগুলো দেখেন, সেনাপ্রধানের বক্তব্য, চুপ্পুর বক্তব্য, ভারতের ফরেন মিনিস্ট্রির বক্তব্য, ভারতের সেনাপ্রধানের বক্তব্য, একে শব্দে শব্দে মিলিত হয়ে যাচ্ছে। ইনক্লুসিভ পলিটিক্স, ইনক্লুসিভ পলিটিক্সের কথা দুই হাজার চোদ্দতে মনে ছিল না, দুই হাজার আঠেরোতে মনে ছিল না, যখন এই আর্ম ফোর্সেসের অফিসাররা, পুলিশরা মিলে রাতের ভোট করে দিয়েছে, তখন বাংলাদেশে ইনক্লুসিভ পলিটিক্সের কথা মনে ছিল না। দুই হাজার চব্বিশে মনে ছিল না যে ইনক্লুসিভ পলিটিক্সের কথা। এখন কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়া আমাদেরকে ইনক্লুসিভ পলিটিক্স শেখাচ্ছেন? ভারত বলছে বাংলাদেশে নাকি নির্বাচিত সরকার না আসলে, ইনক্লুসিভ নির্বাচন না হইলে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। এতদিন বুঝেন নাই? ষোলো বছর ধরে এগুলো মনে ছিল না তখন যে ফ্যাসিবাদ কায়েম করেছেন আপনার। অতএব ইনক্লুসিভ পলিটিক্স কি জিনিস এটা আমরা জানি, আমরা বুঝি, আমরা বুঝি বলি আপনাদেরকে বলছি, get out of politics, this is not your business. দয়া করে রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেন, এই রিপাবলিকটাকে রিপাবলিক হইতে দেন, চোদ্দশো শহীদের রক্তে গড়া দেশটাকে দেশ হইতে দেন, এটাকে ধ্বংস করে দেন না। এখানে এই বিষয়টাই গুড আওয়ামী লীগ ব্যাড আওয়ামী লীগের এক্সাম্পল তো এর আগে আমরা দেখেছি।
আচ্ছা,
পঁচাত্তর পরবর্তী বাস্তবতায় আওয়ামী লীগ চার টুকরা হয়ে গেছিল। মিজান চৌধুরী আওয়ামী লীগ বাকশাল আব্দুর রাজ্জাক চালাচ্ছিলেন, তারপর ডক্টর কামাল হোসেনকে আনছে। কেন আনছে ডক্টর কামাল হোসেনকে? ওই যে গুড আওয়ামী লীগ হিসাবে আনছে, যে এই ক্রিমিনাল সিন্ডিকেটকে যদি পুনর্বাসন করতে হয় তাহলে জনগণকে ধোকা দেওয়ার জন্য আমার একটা ডক্টর কামাল হোসেন লাগবে, যার একটা ইন্টারন্যাশনাল ফেম আছে, একটা ক্লিন ইমেজ আছে, দেশে বিদেশে লবি করতে পারবে, দিল্লির দালালি করতে পারবে ভদ্র ভাষায়। এখন দেখেন কার নাম আসতেছে গুড আওয়ামী লীগ, সাবের হোসেন চৌধুরী। ব্যক্তি মানুষ হিসাবে ভালো মানুষ, দুর্নীতির কোনো অভিযোগ নাই ওনার ব্যাপারে, এই ব্যাপারে আমি একমত। কিন্তু আওয়ামী লীগ তো করছে।
আচ্ছা,
আওয়ামী লীগ হচ্ছে একটা দুমুখ গোকরা সাপের মতো, এবং আওয়ামী লীগকে যারা যারা পুনর্বাসন করেছে তারা কিন্তু সবাই নিজে অভিশাপের শিকার হয়েছে।
জি,
দেখেন আওয়ামী লীগকে কারা কারা পুনর্বাসন করছে। বিএনপি প্রথম পুনর্বাসন করেছে উনআশিতে তার নির্বাচনে। শহীদ প্রেসিডেন্ট, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক, তার উদারতার পরিচয় দিতে গিয়ে উনি আওয়ামী লীগকে পুনর্বাসন করেছেন এবং করতে গিয়ে ওনাকে জীবন দিয়ে এটার মাসুল দিতে হয়েছে।
সুযোগ দিয়েছেন।
এরশাদ তখন চিফ, হাসিনা ফেরত আসলো, দিল্লির সাথে লিয়াজো করে উনি বত্রিশ নম্বরের চাবিটা পর্যন্ত ফিরাই দিলেন যে আপনার বাড়ি আপনার বাবার সম্পত্তি। আর দুই সপ্তাহের ভিতরে সেই শহীদ প্রেসিডেন্টকে জীবন দিতে হয়েছে। নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে লেজিটিমেসি দিয়ে দিলেন। একটা নিষিদ্ধ দল পঁচাত্তরে চতুর্থ সংশোধনের মাধ্যমে কিন্তু শেখ মুজিবই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়ে গেছে। অতএব শেখ জিয়াউর রহমান হচ্ছে আওয়ামী লীগের দ্বিতীয় প্রতিষ্ঠাতা সভাপতি, সেইটাকে জন্ম দিয়েছে দ্বিতীয় দ্বিতীয়বারের মতো। আওয়ামী লীগকে দেখেন দ্বিতীয়বার পুনর্বাসন করেছে কে? এরশাদ করেছে। সে তাকে সংসদে নিয়ে আসছে, রাজনৈতিকভাবে পুনর্বাসিত হলো, সংসদে সে বিরোধী দল আকারে আসলো ছিয়াশি সালে। সেই জাতীয় পার্টির অবস্থা কি হয়েছে? পিজা আর কেকের টুকরার মতো ছয় সাত টুকরা হয়েছে, খুঁজে পাওয়া যায় না এখন এই টুকরাগুলো কোথায়। রাজনীতি নাই হয়ে গেছে বাংলাদেশে তার। তৃতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে জামাত, চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বইতে একসাথে আন্দোলন করে বিএনপির বিরুদ্ধে একশো তেহাত্তর দিনের হরতাল, জ্বালাও পোড়াও হেন কিছু নয় তা করে নাই। সেই জামাতকে আওয়ামী লীগ কি করছে? নাস্তানাবুদ করে দিয়েছে গত ষোলো বছরে। হাজার হাজার নেতা কর্মীকে গুম, খুন, হত্যা, নিপীড়ন, মিথ্যা মামলা, হেন কিছু নাই যা জামাত শিবিরের উপর করে নাই। চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে ওয়ান ইলেভেনের সরকার, বাংলাদেশের দালাল ব্যুরোক্রেসি, বাংলাদেশের দাদা দালাল মিলিটারি অফিসাররা, আর্ম ফোর্সেসরা, গণমাধ্যমরা, সুশীল সমাজরা মিলে। সেইখানে বাংলাদেশে আওয়ামী লীগ কি করেছে? গণমাধ্যমের টুটি চেপে ধরেছে, আমার সিভিল ব্যুরোক্রেসি নষ্ট করে দিয়েছে, মিলিটারি ব্যুরোক্রেসিকে নষ্ট করে দিয়েছে, রাষ্ট্রের প্রত্যেকটা কাঠামো ধ্বংস করে দিয়েছে। অতএব আওয়ামী লীগ হচ্ছে একটা অভিশপ্ত রক্তধারার নাম। অতএব যারা যারা পুনর্বাসন করবেন তাদেরকে বলবো ইতিহাস থেকে শিক্ষা নেন। Coming back to the point of the military engagement, হাসনাতের বক্তব্য খুব পরিষ্কার, এই ডিজিএফআই এনএসআই এর গুন্ডামি, মাস্তানি, বদমাইশি গত ষোলো বছর থেকে আমরা দেখতেছি, কন্টিনিউ দেখছি। ডিজিএফআই কে দিয়ে রাজনীতি করানো, দল বানানো, দল ভাঙানো, এই সব কিছুর পলিটিক্স তো আমরা গত পঞ্চাশ বছরে দেখছি। ক্যান্টনমেন্টে নিয়ে অমুকরে থ্রেট দেওয়া, উঠায় নিয়ে আসা, বিচারপতির এয়ারপোর্টে লাথি মারা বাইর করে দেওয়া, এই ডিজিএফআই এগুলো তো আমরা দেখছি। প্রশ্ন হচ্ছে টার্কিতে, ইজিপ্টে, পাকিস্তানে ওখানকার গোয়েন্দা সংস্থার এই কাজগুলো যেটা হয়েছে, তারাকে রাষ্ট্রকে করতে দেয়, রাষ্ট্র করতে পারে নাই তারা। অতএব এই গণতন্ত্রের যাত্রা যেটা আমরা শুরু করেছি নতুন করে আবার গত অভ্যুত্থানের পরে, বাংলাদেশকে যদি আবার রাষ্ট্র বানাতে হয়, keep them out of politics. Armed forces senior লিডারশিপকে বলছি, গোয়েন্দা সংস্থাগুলোকে বলছি, for God's sake get out of the politics, this not your business. ব্যবসা করা যেভাবে আপনার কাজ না, রাজনীতিতে মাথা ঘামানো আপনার কাজ না। আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, চাকর বাকরের মতো থাকবেন। Let the politician sort it out. রাজনীতিবিদরা রাজনৈতিক দল ডিসাইড করবে কি হবে কি হবে না। আপনি কর্মচারী, কর্মচারীর মতো থাকেন। অতএব এবং তার বক্তব্যগুলো দেখেন, সেনাপ্রধানের বক্তব্য, চুপ্পুর বক্তব্য, ভারতের ফরেন মিনিস্ট্রির বক্তব্য, ভারতের সেনাপ্রধানের বক্তব্য, একে শব্দে শব্দে মিলিত হয়ে যাচ্ছে। ইনক্লুসিভ পলিটিক্স, ইনক্লুসিভ পলিটিক্সের কথা দুই হাজার চোদ্দতে মনে ছিল না, দুই হাজার আঠেরোতে মনে ছিল না, যখন এই আর্ম ফোর্সেসের অফিসাররা, পুলিশরা মিলে রাতের ভোট করে দিয়েছে, তখন বাংলাদেশে ইনক্লুসিভ পলিটিক্সের কথা মনে ছিল না। দুই হাজার চব্বিশে মনে ছিল না যে ইনক্লুসিভ পলিটিক্সের কথা। এখন কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়া আমাদেরকে ইনক্লুসিভ পলিটিক্স শেখাচ্ছেন? ভারত বলছে বাংলাদেশে নাকি নির্বাচিত সরকার না আসলে, ইনক্লুসিভ নির্বাচন না হইলে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। এতদিন বুঝেন নাই? ষোলো বছর ধরে এগুলো মনে ছিল না? তখন যে ফ্যাসিবাদ কায়েম করেছেন আপনার। অতএব ইনক্লুসিভ পলিটিক্স কি জিনিস এটা আমরা জানি, আমরা বুঝি, আমরা বুঝি বলি আপনাদেরকে বলছি, get out of politics, this is not your business. দয়া করে রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেন, এই রিপাবলিকটাকে রিপাবলিক হইতে দেন, চোদ্দশো শহীদের রক্তে গড়া দেশটাকে দেশ হইতে দেন, এটাকে ধ্বংস করে দেন না।
ধন্যবাদ, আসবো আপনার কাছে, আমি একটু সময় পাই।
যে নাৎসি বাহিনীকে যখন নিষিদ্ধ করা হয়েছে তখন যদি মাসুদ কামাল ভাইরা বেঁচে থাকতেন তাহলে হলো কেন হলো নাৎসি বাহিনী নিষিদ্ধ করা হয়েছে এটা নিয়ে ওনারা একটা আন্দোলন নিশ্চয়ই গড়ে তুলতেন। হলো হিটলার এখন বলতেছে যে আমার সময় কেন হলো মাসুদ কামাল ভাইরা থাকতেছিল না। যে পৃথিবীর কোথাও কি এই আলোচনা আসে যে নাৎসি বাহিনী হলো কেন রাজনীতি করতে পারবে না, তাকে রাজনীতি করতে, ভালো আওয়ামী লীগ বলতে তো কিছু নাই আসলে। যদি কেউ ভালো থাকতো তাহলে কি কোনো এই পনেরো বছর তার ফেসিবাদ, সে যে ফেসিবাদ কায়েম করতেছিল তার বিরুদ্ধে কি একটা মানুষ কথা বলছে আওয়ামী লীগের? জুলাই আগস্টে যে গণহত্যা চালালো, গত ষোলো সতেরো বছর যখন গুম খুম করলো, ইভেন স্টিল দেখবেন যে এতগুলো হত্যাকাণ্ডের পরে, এত এত এভিডেন্সের পরে সবাই হলো বুক ফিলে, মানে ন্যূনতম অনুশোচনা কি কোনো আওয়ামী লীগের মধ্যে আছে? এরকমের একটি গণহত্যা হওয়ার পরে, হ্যাঁ, একশো সতেরো জন শিশু হত্যা করার পরে আপনি যদি পৃথিবীর ইতিহাস দেখেন যে হত্যার পরে মানুষকে পুড়িয়ে মারার ইতিহাস আছিল শুধুমাত্র হলো দ্বিতীয় রামসিস ফেরাউনের যুগে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসলে রাজনৈতিক মাঠে এ ধরনের যে আলোচনা আসা যে হলো, এবং জাতিসংঘ কিন্তু এটা হলো জাতিসংঘের যে তদন্ত কমিশন যেটা, তারা এটা সার্টিফাইড করছে যে একশো সতেরো জন শিশু হত্যা করছে শেখ হাসিনা রেজিম। আপনার আয়নাঘর হলো দৃশ্যমান, এটা সবাই জানে, গুম খুন, মানে অর্থাৎ গত সতেরো বছরে এমন কিছু নেই যেটা হয় নাই।
এরপরে আসলে যদি হলো আওয়ামী লীগের এদেশে রাজনীতি করার মানে করতে পারবে কি পারবে না, রাজনৈতিক মাঠে এ ধরনের ডিবেট করাটাই হলো আমার কাছে মনে হচ্ছে যে হলো শহীদদের রক্তের সাথে এক প্রকার বেইমানি। এটা হলো আমার প্রথম কথা। সেকেন্ড যে আলোচনা, আপনি দেখবেন যে পৃথিবীর কোথাও কি এই আলোচনা আসে যে নাৎসি বাহিনী হলো কেন রাজনীতি করতে পারবে না, তাকে রাজনীতি করতে দেওয়া উচিত, এই আলোচনা কিন্তু আসে না। তো আমরা জনগণ এই জায়গা থেকে পাঁচই আগস্টই হলো রাজনীতি, আওয়ামী লীগের যে রাজনীতি তার কবর রচনা হয়ে গেছে। অর্থাৎ গণ অভ্যুত্থানের মাধ্যমে যখন কোনো ফেসিবাদী শক্তিকে উৎখাত করা হয় এবং পালিয়ে যায়, তারপর তো আসলে তার এদেশের রাজনীতি করার সুযোগ থাকে না। অনেককে দেখবেন যে সুশীলতার আড়ালে অনেক মুজিববাদী এটা বলার চেষ্টা করে তাদেরকে পুনর্বাসন, ভালো আওয়ামী লীগ হওয়ার সুযোগ। দেখবেন আওয়ামী লীগ সেই বাহাত্তর থেকে পঁচাত্তরে একটা ফেসিবাদী ব্যবস্থা কায়েম করছিল এদেশে, এদেশে বিশ হাজার মুক্তিযোদ্ধাকে তারা খুন করেছিল। এরপরে জেনারেল জিয়াউর রহমান পঞ্চম সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগকে এদেশে পুনর্বাসন করার সুযোগ দিয়েছিলেন যে তোমরা যারা ভালো আওয়ামী লীগ বলো আসো রাজনীতি করো, কিন্তু সে কি করলো, এদেশে ফেসিবাদ কায়েম করলো। তো আমরা ছাত্র জনতা সহ আমরা এনসিপি, আগে জাতীয় নাগরিক কমিটি ছিল, এখন এনসিপি, হ্যাঁ তারা আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইভেন আমরা জাতীয় নাগরিক পার্টি, আমরা কিন্তু সবসময় বলে আসছি অবশ্যই আওয়ামী লীগকে অফিসিয়ালি নিষিদ্ধ করতে হবে। এবং এই যে গণহত্যা, অর্থাৎ আপনার তো তদন্ত জাতিসংঘ করে দিয়েছে, এটার মাধ্যমে এটার বিচার করে আওয়ামী লীগ দল হিসেবে আওয়ামী লীগের বিচার এবং ফেসিবাদের বিচার, যারা যারা ফেসিবাদ কায়েম করছে তাদের বিচারের আওতায় আনতে হবে।
জি,
অর্থাৎ আমার আলোচনা হওয়া উচিত কত দ্রুত দুই হাজার শহীদ, তিরিশ হাজার মানে যারা হলো আহত, যে আহতের চিৎকার, এখনো কিন্তু আহতদের ভিতরে কেউ কেউ শহীদ হচ্ছেন, সেই বিচারটা কত দ্রুত হবে তাই নিয়ে হলো আলোচনা করার কথা ছিল।
যে মাসুদ কামাল যেমনটি বললেন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে একটি এক্সাম্পল তিনি দিয়েছেন, বাসের এক্সাম্পল, যে অ্যাক্সিডেন্ট করলেন সেটা বাসটার দোষ নাকি যিনি চালাচ্ছিলেন ড্রাইভার তার দোষ। আপনি এটাকে মানে দ্বিমত করেন না একমত পোষণ করেন?
আচ্ছা, এখানে যেটা বিষয় হলো যে উনি একটা ভালো এক্সাম্পল নিয়ে আসছেন যে বাসের ড্রাইভার চেঞ্জ করলেই মনে হয় হলো সমস্যার সমাধান হবে, কিন্তু আপনি দেখেন একটা বাস যদি ফিটনেসবিহীন হয়, হ্যাঁ ওই বাসটা যদি আসলে চলাচলের অনুপযুক্ত হয়, এখানে আপনি যাকেই ড্রাইভার বসান, যদি পৃথিবীর সেরা হলো দক্ষ যদি ড্রাইভারকেও বসান, সে অ্যাক্সিডেন্ট করবে, এটা মাস্ট।
আচ্ছা,
কারণ আওয়ামী লীগ এমন একটা দল যার রক্তে রক্তে মানে শিরায় উপশিরায় সব জায়গায় হলো তার ফেসিস্ট, মানে যে ফেসিবাদ যেটাকে বলে, এটা সে ধারণ করে।
জি,
মানে পুনরায় রাজনীতি করার সুযোগ হলো পঁচাত্তর পরবর্তী সময় দেয়া হয়েছিল। এরপরে দেখবেন যে হলো শেখ হাসিনা যখন দায়িত্ব নিল, একটা পট্টি টট্টি পরে, হ্যাঁ বাপের কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে এসে তসবি নিয়ে হলো মানে একেবারে পরহেজগার মহিলা হজ করে এসে হলো রাজনীতি করা শুরু করছিল। এরপরে কি করলো, সে ফেসিস্ট হলো। এবং আরেকটা বিষয় হলো ফুয়াদ ভাই যেটা বললেন, ভালো আওয়ামী লীগ বলতে তো কিছু নাই আসলে। যদি কেউ ভালো থাকতো তাহলে কি কোনো এই পনেরো বছর তার ফেসিবাদ, সে যে ফেসিবাদ কায়েম করতেছিল তার বিরুদ্ধে কি একটা মানুষ কথা বলছে আওয়ামী লীগের? ইভেন আপনি যখন হলো জুলাই আগস্টে যে গণহত্যা চালালো, গত ষোলো সতেরো বছর যখন গুম খুন করলো, ইভেন স্টিল দেখবেন যে এতগুলো হত্যাকাণ্ডের পরে, এত এত এভিডেন্সের পরে সবাই হলো বুক ফিলে, মানে ন্যূনতম অনুশোচনা কি কোনো আওয়ামী লীগের মধ্যে আছে? ইভেন আওয়ামী লীগকে ইনিয়ে বিনিয়ে যারা হলো ডিপেন্ড করতেছে তারাও দেখবেন এই নিয়ে অনুশোচনা নাই কোনো। তো এমন একটা দল যে বারবার ফেসিজম কায়েম করতেছে, বারবার জাতির সাথে প্রতারণা করতেছে, হ্যাঁ, এবং হলো ন্যূনতম অনুশোচনা নাই, যার হলো হত্যাকাণ্ড নিয়ে মানে অর্থাৎ লাশের উপরে তারা হলো মানে উল্লাসে নৃত্য করতে পছন্দ করে, আপনি তাদেরকে এদেশে রাজনীতির সুযোগ করে দিবেন? তারা তো হলো তাদের হাতে, প্রত্যেকের হাতে আর্মস। আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী একটা আর্মস উদ্ধার করতে পারে নাই, সারা দেশে অরাজকতা চালাচ্ছে। নির্বাচনে এরা আসলে তো হলো হলো মানে দেশে কি বলা যায়, এটাকে বাংলাদেশটাকে হলো একটা সন্ত্রাসের রাজ্য কায়েম করবে। এবং এটা এখন গ্লোবালি এটা মানে আওয়ামী লীগকে হলো একটা সন্ত্রাসী সংগঠন হিসাবে দাবি করা যায়। আপনি কি হলো আল কায়েদার সাথে এর তো কোন খুব একটা আমি পার্থক্য দেখি না। এখন আপনি কি বলবেন যে আল কায়েদা ওসামা বিন লাদেনকে যারা হলো পছন্দ করে না তাদেরকে নিয়ে তারা হলো ভালো রাজনীতিতে ফেরত আসুক? অবশ্যই দিবেন না। আপনি আল কায়েদার থেকেও হলো বিভৎস কাজ করছে। আল কায়েদা কিন্তু হলো তার জনগণের বিরুদ্ধে হলো তার নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে অ্যাটাক করছে। আওয়ামী লীগ বারবার এদেশে মুক্তিযোদ্ধাদের খুন করছে, এদেশের ছাত্র জনতাকে খুন করছে, রাজনীতিবিদদের খুন করছে, সাংবাদিকদের খুন করছে। মানে একটা খুনি দল, একটা সন্ত্রাসী দল, সন্ত্রাসের প্রত্যেকটা প্যারামিটার, মানবাধিকার লঙ্ঘনের প্রত্যেকটা প্যারামিটার তারা হলো মানে ইয়ে আপ করে ফেলছে। তাদেরকে আপনি রাজনীতির সুযোগ কিভাবে দিবেন?
মুসলিম লীগ তো দল একটা আছে, আছে না? ওটা কেউ নিষিদ্ধ করছে? কয় নাই তো, ভোট পায় কটা? আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ যে কাজ করছে তারা ওই মুসলিম লীগ হওয়ার মতো অবস্থানে চলে গেছে কিনা তার পরীক্ষাটা নির্বাচনের মাধ্যমে হওয়া উচিত।
আসবে আপনাকে ছোট করে আপনি একটু বলুন, পরীক্ষাটা নির্বাচনের মাধ্যমে হওয়া উচিত আওয়ামী লীগের, আওয়ামী লীগের অবস্থান কোথায়? ব্যালটে যদি না থাকে তাহলে সেটা প্রমাণ হবে কিভাবে? ছোট করে বলবেন।
যে নাৎসি বাহিনীকে যখন নিষিদ্ধ করা হয়েছে তখন যদি মাসুদ কামাল ভাইরা বেঁচে থাকতেন তাহলে হলো কেন হলো নাৎসি বাহিনী নিষিদ্ধ করা হয়েছে এটা নিয়ে ওনারা একটা আন্দোলন নিশ্চয়ই গড়ে তুলতেন এবং বলতেন যে এটা ইনক্লুসিভ হচ্ছে না। সেকেন্ড বিষয়, যদি ওনার কথা ধরেই নেওয়া হয় যে খুনিদেরকে, সন্ত্রাসীদেরকে, জঙ্গিদেরকে হলো তারা ইনক্লুসিভ হবে না, তাহলে আমার কাছে মনে হয় যে গ্লোবালি আসলে আল কায়েদাদের রিকগনাইজ করা উচিত, হ্যাঁ, আমাদের ইসরায়েলের মতো একটা সন্ত্রাসী রাষ্ট্রকে রিকগনাইজ করা উচিত, কারণ তাদেরও তো একটা আইডিওলজি আছে। হ্যাঁ, আর থার্ড আমি যে বিষয়টা বলতে চাই একেবারে ক্লিয়ার, আওয়ামী লীগ এদেশে শুধু কাগজে কলমে নিষিদ্ধ হওয়া বাকি আছে। মুসলিম লীগের অপরাধ আর আওয়ামী লীগের অপরাধ এক না। আওয়ামী লীগ একেবারে ফেসিস্ট, একেবারে খুনি, একেবারে একটা সন্ত্রাসী সংগঠন। মুসলিম লীগ শুধু স্বাধীনতার একটা বিরোধিতা শক্তি। তো দুইটা সম্পূর্ণ ডিফারেন্ট জিনিস। আওয়ামী লীগের সাথে পৃথিবীতে উদাহরণ মানে শেখ হাসিনা এবং তার যে গং যারা আছে, যেটা ডিফর্মিটি আওয়ামী লীগ হোক, তাদের উদাহরণ পৃথিবীতে হতে পারে দুটো ব্যক্তির সাথে, একটা হলো দ্বিতীয় রামসিস আর একটা নেতানিয়াহু। এখন মাসুদ কামাল ভাইরা সিদ্ধান্ত নিবে যে রামসিস, দ্বিতীয় রামসিস কিংবা নেতানিয়াহুর সাথে নিয়ে ইনক্লুসিভ করবে নাকি তাদেরকে হলো আসলে ভাবে নিক্ষেপ করবে হলো অন্ধকার কারাগারে। এবং অবশ্যই যে বলছে যে এক কোটি আওয়ামী লীগ আছে, তারা কি করবে? তাদের ভিতরে যদি কেউ ভালো থেকে থাকে তারা রিহ্যাবিলিটেশন করুক। রিহ্যাবিলিটেশন করার মাধ্যমে তারা হলো অন্য একটা রাজনৈতিক দলে আসতেই পারে। যেভাবে হলো মুসলিম লীগের ভিতরে যারা ভালো আছিলেন, বাংলাদেশকে ধারণ করতেন, তারা কেউ কেউ বিএনপি করছেন, পরবর্তীতে কেউ কেউ আওয়ামী লীগে আসছিলেন। সো তার জন্য তো অপশন খোলা আছে, কিন্তু কোনোভাবেই আপনি এরকমের একটা নব্য ফেরাউনকে পৃথিবীর এটা আপনি কোনোভাবেই ওটা ইনক্লুসিভ হতে পারে না। হ্যাঁ, সো আসলে আমার কাছে এটা দুঃখজনক এবং আমার মনে হয় যে হলো হিটলার এখন বলতেছে যে আমার সময় কেন হলো মাসুদ কামাল ভাইরা থাকতেছিল না।
আচ্ছা, মাসুদ কামাল ভাই হয়তো এই প্রশ্ন উত্তর বিরতির পরে এসে দিবেন। আজকে এনসিপির পক্ষ থেকে প্রেস ব্রিফিং করা হয়েছে, সেখানে আপনারা একটা কথা বলেছেন যে কেবল অপরাধ স্বীকার এবং শাস্তির পরেই আওয়ামী লীগের বিষয়ে চিন্তা করা যেতে পারে। চিন্তাটা আসলে কি এবং অপরাধ স্বীকার এটা কিভাবে করবে? কোনো একটা মঞ্চ কি আপনারা করবেন সেখানে সে আওয়ামী লীগ স্বীকার করবে, মাপ চাবে, এই টাইপের?
এখানে শুনেন, আমরা প্রথম থেকেই যেটা দাবিটা করে আসছি, ফার্স্ট প্রায়োরিটি কি, সে যে পনেরো বছর ফেসিজম কায়েম করছে।